খোলসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তো চুন তৈরি করা হয়। আপনারা সবাই জানেন যে ঝিনুক এবং মানে এই খোলসটা ভেঙে এটার ভিতরে যে মাংসটা আছে, তো মাংসটা বের করে আর কি পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপর একদম মাংসর মতোই রান্না করি আমরা। হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে আমাদের লক্ষ্মী পূজা। তারপর আজকে স্কুলে যেতে হবে, কারণ আজকে থেকে স্কুল শুরু। গতকালকে থেকে স্কুল শুরু হয়ে গেছে, কিন্তু গতকালকে প্রচণ্ড বৃষ্টির কারণে আর কি স্কুলে যেতে পারিনি। আর আজকে এখন একটু আগে প্রাইভেট শেষ করলাম, প্রাইভেট শেষ করে এখন স্কুলে যেতে হবে খাওয়া দাওয়া করে। আর আমার সাথে আছে এই যে আমার কুকুরগুলো দেখতে পাচ্ছেন, টাইগার, সোনিয়া, সুরানি, দুয়ারানি, ও এদিকে চলে গেল। তো গাইস, আজকে ব্লগটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। তো গাইস, আমি এখন সকালে নাস্তা খেতে বসেছি, আর খাওয়া দাওয়া করে আর কি স্কুলে যেতে হবে। আজকে যেহেতু লক্ষ্মী পূজাতে ভাত রান্না হয়নি। তো একটু আগে স্কুল থেকে ফিরে আসলাম। তো স্কুল থেকে ফিরে এসে দেখি বাড়ির দরজায় তালা মারা, সবাই আর কি মন্দিরে পূজা দিতে গেছে। তো আবার সেখানে গেলাম চাবি আনার জন্য। তো চাবি আনার জন্য যাওয়ার সময় আর কি দেখলাম যে আমাদের গ্রামে শামুকওয়ালা আসছে। তো ভাবলাম যে দিদিকে বলি, দিদি যেহেতু এগুলো খুব পছন্দ করে, তো দিদিকে বললাম, তো দিদি বলতেছে ঠিক আছে নেই। তো এই জন্য আবার ফিরে আসলাম। আর এসে আর কি শামুকওয়ালাকেও এদিকে আসতে বললাম, শামুকওয়ালা আসবে, এখন শামুক নিব। তো আপনারা দেখুন কিভাবে আর কি, মানে অনেকে জানেন শামুক কিভাবে খায়, আবার অনেকে জানেন না। আগে আমরা শামুক মারতাম, মানে মানে নদীতে বিলে শামুক মেরে মেরে খাওয়া লাগতো। আর এখন আর কি বাণিজ্যিকভাবে বিক্রি করে, অনেকে বড় বড় বিল থেকে তুলে নিয়ে এসে বিক্রি করে আর কি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমি এখন শামুক কিনবো।
ও মাপ দেখবেন, সমস্যা নেই।
না না, মাপ দেখার জন্য না, ভিডিও করবো আর কি।
হ্যাঁ, আমাকে এভাবে করছেন নাকি? মনে দেখাচ্ছেন। এক খাই দাও। শামুক বিক্রি করে না।
এখানে আমি শামুকগুলো বালতিতে জলের মধ্যে নিচ্ছিলাম, কারণ যদি কোনো নষ্ট শামুক থাকে তাহলে সেটি ভেসে উঠবে। তো নষ্ট শামুক তো আমি নিব না টাকা দিয়ে, তাই না? এই জন্য আর কি এরকম পরীক্ষা করে নিচ্ছিলাম। এই যে যে কয়েকটা নষ্ট ছিল সে কয়েকটা আর কি ভেসে উঠেছিল। আরও চেক করে দেখছিলাম যে আরও কোনো নষ্ট শামুক আছে নাকি।
তো গাইস, এই হলো শামুক, আমি শামুক কিনে নিয়ে আসলাম, আপনারা দেখলেন। তো অনেকে আর কি এগুলো খায়, আবার অনেকে খায় না, অনেক অঞ্চলে খায় না। তো এগুলো বিশেষ করে হিন্দুরা খায়, তো আবার সব হিন্দুরা খায়ও না, ঠিক আছে। তো অনেকের আর কি অনেক নিয়মকানুন আছে। তো যাই হোক, এগুলো আর কি প্রথমে কি করতে হয়, প্রথমে ভাঙতে হয় এটা। এটা যেহেতু মানে এই খোলসটা ভেঙে এটার ভিতরে যে মাংসটা আছে, তো মাংসটা বের করে আর কি পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপর একদম মাংসর মতোই রান্না করি আমরা, মাংসর মতো রান্না করে খেতে হয়। আর এই যে খোলসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তো চুন তৈরি করা হয়। আপনারা সবাই জানেন যে ঝিনুক এবং শামুকের খোলস দিয়ে চুন তৈরি করা হয়। তো এই হলো সেই শামুক। এখন বাজে বিকাল 5টা। তো এখন আমাকে একটু বাজারে যেতে হবে। বাজারে গিয়ে আমার সাইকেলটা ঠিক করতে হবে। মানে আমার সাইকেল আর কি দুটো টায়ারই চেঞ্জ করতে হবে, অনেক পুরোনো হয়ে গেছে, আর আরও অনেক কিছু সমস্যা আছে আর কি। তো ঠিক আছে, বাজারে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ আপনার ভিডিওটা দেখতে থাকুন। সাইকেলটা ঠিক করতে দিয়ে এসে আমি একটা গেঞ্জি নেওয়ার জন্য একটা দোকানে এসেছিলাম। তো সাইকেলটা আর কি আজকে ঠিক করতে পারবে না, বললো যে আগামীকালকে। তো এই যে আমি একটা গেঞ্জি পছন্দ করে আর কি নিয়ে নিয়েছিলাম, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো বাড়িতে এসে আর কি কুকুরগুলোকে কিছু লুচি খেতে দিচ্ছিলাম, যেহেতু আজকে লুচি ভাজা হয়েছিল। তারপর সন্ধ্যাবেলা আমি আমার টিউশনিতে চলে যাই। তো টিউশনিতে আজকে অনেক নাস্তা দিয়েছিল। এখন বাজে রাত 8:30। তো আজকে আর কি দাদা বৌদি সিলেটে চলে যাবে। এই যে অটো চলে আসছে, আমরা এখন দাদা বৌদিকে স্টেশনে রাখতে যাব। তো ওরা রেডি হয়ে গেছে আর কি। তো রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে যাই। আর এই হলো আমাদের ফুলবাড়ি রেলওয়ে স্টেশন। দাদা বৌদি এখানে দাঁড়িয়েছিল আর ধ্রুব ব্যাগের উপরে বসেছিল। ধ্রুবটার জন্য খুব খারাপ লাগছিল আর কি, ও চলে যাচ্ছে, এই কয়েকদিন আর কি ছিল। দাদা বৌদিকে স্টেশনে রেখে আমি চলে আসি একটি এনার্জি বাল্বের দোকানে। তো একটি এনার্জি বাল্ব নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
তো গাইস, একটু আগেই দাদা বৌদিকে স্টেশনে রেখে আমি বাসায় চলে আসলাম। তো ওদের ট্রেন হচ্ছে রাত 10টায়, কিন্তু যেহেতু অটো পাবো না এত রাতে, এই জন্য আর কি যে অটোতে গিয়েছিলাম সেই অটোতে আবার ফিরে আসলাম আমি। আর অটো তো অতক্ষণ অপেক্ষাও করবে না, এই জন্য আর কি চলে আসতে হলো। তো যাই হোক, ধীরে ধীরে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আজকে দাদা বৌদি চলে গেল, আগামীকালকে দিদি সুজনি ওরাও চলে যাবে। তো মনটা আর কি খারাপ হয়ে যাচ্ছে। ধ্রুবও চলে গেল। ধ্রুবটা এতদিন ছিল আর কি, তো অনেক মানে সবসময় দৌড়াদৌড়ি করতো, খেলাধুলা করতো। কি আর করার, যাই হোক, আশা করছি আমাদের ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। তো যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিদিনের ব্লগ আপনি দেখতে পান। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।